বর্তমানে আমাদের দেশের মানবতা কেমন জানেন? যেমন আপনি টিভির সামনে বসছেন, ডিসকভারি চ্যানেল দেখতেছেন, চিতা হরিণকে ধাওয়া করতেছে, তখন আপনি আফসোসে মরে যাচ্ছেন যে আহারে আল্লাহ, যেন ধরতে না পারে, যেন ধরতে না পারে। ঠিক আপনি সেই লোকটাই একটু পরে যায় খাবার টেবিলে বসবেন, ছাগল কিংবা মুরগি কিংবা গরুর মাংস অথবা মুরগির রান অথবা ছাগলের রান যখন আপনি চাবান দিবেন অথবা চিবিয়ে চিবিয়ে খাবেন, তখন আপনার মানবতা আর কোথায়? কিন্তু আপনি সেই একই লোক একটু আগে ডিসকভারি চ্যানেল দেখে বললেন যে আহারে, হরিণটাকে যেন ধরতে না পারে। আহারে, ধরে ফেলার পরেই আপনি কষ্টে জর্জরিত হইতেছেন, বললেন আহারে ধরে ফেললো, ছুটে যাইতে পারতো। এই ভিডিওটা কেন করলাম জানেন? এটা গতকালকের রিভিউ ভিডিও। হ্যাঁ, গতকালকে আমি একটা ছাগলের ভিডিও পোস্ট করছিলাম, যেটা আমি একটা ছাগলকে আমি ধইরা পানিতে ফেলাইছিলাম। কিন্তু এটাকে মানুষ কত যে কমেন্টস করছে, আপনি এইটা করা ভালো হয় নাই, সেইটা করা ভালো হয় নাই। কিন্তু এলাকার মানুষ কি করে জানেন? ছাগলের গায়ে কাদা পেরি মাইখা ওরে পিটাইয়া হাসরাইয়া একেবারে ওর অবস্থা খারাপ করে দেয়। আমি তো সেই কাজটা করি নাই। আমি জাস্ট ছাগলটাকে ধইরা ওরে একটু পানিতে ফালাই দিছি। পানিতে ফালানোর কারণ আছে, কারণ ছাগল সব থেকে বেশি ভয় পায় বর্ষা এবং পানি, দুটাকেই ভয় পায়। এই ভয়ে যাতে ও এখানে না আসে সেজন্য আমি ওরে পানিতে ফেলাইছি। আরও বিশেষ কারণ আছে। সবাই দেখলেন ছাগলটাকে পানিতে ফেলাইলাম, এটা সবার জন্য আফসোস হইল। আমাদের যে ক্ষেতের যে ফসলের যে ক্ষতি করলো, গাছগুলো যে সব খায়া ফেললো বা ক্ষতি করলো, নষ্ট করলো, এগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই, তাই না? সবাই মানবতা দেখান। আরে হেডা মিয়া, মানবতা কোত্থেকে আসে? হ্যাঁ, আমার যে ক্ষেতের ফসল নষ্ট করছে, এটা কি তুমি দিবা না অন্য কেউ দিবে? আমি তো ছাগলটাকে পিটাইও নাই, মারিও নাই। আমি ক্যামেরা অফ করে দুটা হাসার দিতে পারতাম অথবা পিটাইতে পারতাম, দেধারসে কেউ দেখতো না, ওখানে দেখার কেউ নাই। আমি তো সেটা করি নাই, জাস্ট ঠ্যাং দুটো ধরা পানিতে ফেলাইছি, ঠিক আছে? ও ওর মতো উঠে গেছে, আমি আমার মতো উঠে গেছি, ব্যাস শেষ। হায় রে মানবতা রে, এত মানবতা নিয়ে কই থাকো তোমরা? হ্যাঁ, কোন জায়গা থাকে তোমার মানবতা?
এই ছাগলের রানে কামড় দাও, এরপরে মুরগির রানে কামড় দাও, তখন তোমার মানবতা কোথায় থাকে? সোনা মিয়া, কোথায় থাকে তোমার মানবতা? অনেকে অনেক কমেন্টস করছেন, ঠিক আছে? অনেকে অনেক কমেন্টস করছেন যে এটা ঠিক হয় নাই, সেটা ঠিক হয় নাই। ঠিক কোনটা সেটা বলেন না। আমার যে ফসল ক্ষতি হয়েছে এটার দায়ভার কে দেবে, এটা বলেন।